দেখুন, এক্ষেত্রে অন্তত ওই দের আয়ে দুরুস্ত আয়ে বলা যাবে না। সেই 1985 সালে রাজীব গান্ধী দলত্যাগ বিরোধী আইন আনেন ভারতীয় রাজনীতিতে ঘোড়া কেনা বেচা আর আয়রাম গয়রামের রাজনীতি বন্ধ করতে। আর সেই 85 সালে তৈরি হওয়া আইনের অস্তিত্ব এ রাজ্যে আরও একবার আজ খুঁজে পাওয়া গেল ঠিক 40 বছর পর, এই 2025 সালে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়। দেখুন, নৈতিকতার প্রশ্ন নিয়ে কোনো দ্বিমত ছিল না, আইনও স্বমহিমায় ছিল, কিন্তু কি দুর্ভাগ্য, বাস্তবে তার প্রয়োগ খুঁজতে এ রাজ্যে অনুবীক্ষণ যন্ত্র লাগতো। কারণ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পুরসভা, বিধানসভা, এমনকি লোকসভায় পর্যন্ত বছরের পর বছর চলেছে পদত্যাগ না করে দলত্যাগ করার হিড়িক। এবং কোনো একটা রাজনৈতিক দল যদি সব থেকে বেশিবার, সবাই কম বেশি করেছে, দলত্যাগ বিরোধী আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বিনা পদত্যাগে দলত্যাগ করিয়ে নিজেদের ঘর ভরিয়ে থাকে, সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। এবার কি রাজ্যের শাসক দল অন্তত হাইকোর্টের এই রায় থেকে শিক্ষা নেবে?